জানিয়ে দেব সর্বশেষ আপডেট বাংলা সংবাদ। শুরুতেই শিরোনাম। শুরুতেই জানিয়ে দেব একটি ভয়ঙ্কর সংবাদ। ফিরে আসার গুটি সাজাচ্ছেন হাসিনা, ট্রাম্পের কোপের পরেই বাংলাদেশ জুড়ে চর্চা, থাকছে বিস্তারিত প্রতিবেদনে। এবং সবশেষে জানিয়ে দেব ফিরছে আওয়ামী লীগ, বাংলাদেশ জুড়ে অবরোধ ও ধর্মঘটের ডাক হাসিনার দলের, থাকছে বিস্তারিত প্রতিবেদনে। শিরোনাম শুনছিলেন, এবার বিস্তারিত। ফিরে আসার ঘটি সাজাচ্ছেন হাসিনা, ট্রাম্পের কোপের পরে বাংলাদেশ জুড়ে চর্চা। বাংলাদেশকে ইউএসএআইডি প্রকল্পে সমস্ত রকমের আর্থিক অনুদান বন্ধ করার সিদ্ধান্ত নিয়েছে আমেরিকা। মার্কিন প্রেসিডেন্ট হিসাবে শপথ নিয়েই এই নির্দেশ দিয়েছেন ডোনাল্ড ট্রাম্প। আমেরিকার এই সিদ্ধান্ত বাংলাদেশের বর্তমান অন্তর্বর্তী সরকারের কাছে নিঃসন্দেহে বিরাট বড় ধাক্কা। আর আমেরিকার এই সিদ্ধান্ত আসলে প্রাক্তন প্রধানমন্ত্রী শেখ হাসিনার বাংলাদেশে প্রত্যাবর্তনের পথ প্রশস্ত করল বলেই মনে করছে রাজনৈতিক বিশ্লেষকদের একাংশ। শুধু তাই নয়, মোহাম্মদ ইউনূসের অন্তর্বর্তী সরকারের বিরুদ্ধে হাসিনা যে যে অভিযোগ করেছিলেন, আমেরিকার এই সিদ্ধান্ত সেই অভিযোগেই সিলমোহর দিল বলে মনে করা হচ্ছে। নাম প্রকাশে অনিচ্ছুক আওয়ামী লীগের এক সিনিয়র নেতা এবং সাংসদ বলেন, আমেরিকার এই সিদ্ধান্ত বাংলাদেশে বর্তমান অন্তর্বর্তী সরকারের মুখোশ খুলে দিয়েছে। তিনি আরও জানান, এখন শেখ হাসিনাই তাদের নেত্রী এবং পথ প্রদর্শক। তারা দেশ ছেড়েও যাবে না এবং হাসিনার প্রত্যাবর্তনের জন্য অপেক্ষা করবেন। নির্বাচন ঘোষণা হলে তারা পাল্টা লড়াই দিতে তৈরি বলেও দাবি করেছেন আওয়ামী লীগের ওই সাংসদ। পাশাপাশি তার দাবি, দেশের মানুষ জানেন বাংলাদেশের জন্য শেখ হাসিনা কি করেছেন, দেশবাসী এখনও শেখ হাসিনাকে ভালোবাসেন। সূত্রের খবর, দেশে না থাকলেও প্রত্যাবর্তনের জন্য ঘুঁটি সাজাচ্ছেন শেখ হাসিনা। এমনকি প্রধানমন্ত্রিত্ব হারালেও নিজের দল আওয়ামী লীগের নিয়ন্ত্রণের রাশ নিজের হাতেই রেখেছেন হাসিনা। দেশে পালাবদলের পর আওয়ামী লীগের অনেক বড় নেতাই ভারতসহ বিদেশে আশ্রয় নিতে বাধ্য হয়েছেন। দিল্লি, কলকাতা, বেঙ্গালুরুর পাশাপাশি বিশ্বের বিভিন্ন প্রান্তে ছড়িয়ে ছিটিয়ে থাকা তার দলের বিশ্বস্ত নেতাদের সঙ্গে হাসিনার নিয়মিত যোগাযোগ রয়েছে বলেও খবর। এই পরিস্থিতিতে ট্রাম্প প্রশাসন অনুদান বন্ধের যে সিদ্ধান্ত নিয়েছে, তাতে অর্থনৈতিকভাবে জোরালো ধাক্কা খাওয়ার পাশাপাশি গোটা বিশ্বে বাংলাদেশের ভাবমূর্তি ফের একবার ধাক্কা খেয়েছে। রাজনৈতিকভাবে ট্রাম্পের এই সিদ্ধান্ত হাসিনার হাতে মোহাম্মদ ইউনূসের বিরুদ্ধে প্রচারের নতুন অস্ত্র তুলে দিল বলেই মনে করা হচ্ছে। প্রাথমিকভাবে মনে করা হচ্ছে, বাংলাদেশ জুড়ে রাজনৈতিক অস্থিরতা, হিংসা, শ্রম অধিকার খর্ব, গণতান্ত্রিক সরকারকে জোর করে ক্ষমতাচ্যুত করার মতো ঘটনার জেরেই আমেরিকা এই সিদ্ধান্ত নিয়েছে। বাংলাদেশের যে সংগঠনগুলি আমেরিকার এই অনুদান থেকে লাভবান হতো, সেই সংগঠনগুলি বরাবরই মোহাম্মদ ইউনূসের হয়ে জোরালো সওয়াল এবং প্রচার করছে বাংলাদেশে। আওয়ামী লীগের ওই সাংসদের কথায়, ধীরে ধীরে গোটা বিশ্ব থেকে সমর্থন আদায়ে আমরা এই ধরনের পরিস্থিতিগুলিকেই কাজে লাগিয়ে নিজেদের পায়ের তলার মাটি শক্ত করব। বদলের বাংলাদেশে এবার ঘুরে দাঁড়ানোর পালা। স্রেফ সাধারণ ধর্মঘট নয়, শেখ হাসিনার বিরুদ্ধে মিথ্যা অভিযোগের প্রতিবাদে দেশজুড়ে অবরোধের ডাক দিল আওয়ামী লীগ। গতকাল মঙ্গলবার রাতে এক বিবৃতিতে প্রতিবাদ কর্মসূচির সময় ও দাবি জানিয়ে দেওয়া হয়েছে। সঙ্গে হুঁশিয়ারি, সরকার বাধা দেওয়ার চেষ্টা করলে কড়া ব্যবস্থা নেওয়া হবে। বিবৃতিতে উল্লেখ, পহেলা ফেব্রুয়ারি থেকে পাঁচ ফেব্রুয়ারি বিভিন্ন এলাকার লিফলেট বিলি করবেন দলের কর্মীরা। প্রথম প্রতিবাদ মিছিল হবে ছয় ফেব্রুয়ারি, দ্বিতীয় দশ তারিখে। এরপর ষোলোই ফেব্রুয়ারি দেশজুড়ে অবরোধ কর্মসূচিতে সামিল হবেন আওয়ামী লীগের নেতাকর্মী ও সমর্থকেরা। সবশেষে আঠারোই ফেব্রুয়ারি আওয়ামী লীগের ডাকে বাংলাদেশের সাধারণ ধর্মঘট। চতুর্থবার বাংলাদেশের প্রধানমন্ত্রীর কুর্সিতে বসেছিল হাসিনা, কিন্তু মেয়াদ শেষ করতে পারেননি। প্রবল বিক্ষোভের মুখে স্রেফ পদত্যাগ নয়, দেশ ছাড়তে বাধ্য হন তিনি। কবে পাঁচ আগস্ট প্রাক্তন প্রধানমন্ত্রীর বিরুদ্ধে খুনসহ একাধিক মামলা গ্রেপ্তারি পরোয়ানা জারি করেছে বাংলাদেশের অন্তর্বর্তী সরকার। হাসিনার বিরুদ্ধে সমস্ত মামলার প্রত্যাহারের দাবিতেই পথে নামছে আওয়ামী লীগ। সঙ্গে দেশজুড়ে হিংসা ও সংখ্যালঘু নিপীড়নের বিরুদ্ধেও সরব একদা বাংলাদেশের শাসক দল।